বান্দরবান এই পার্বত্য বান্দরবানকে বলা হয় সৌন্দর্যের ভূস্বর্গ। মেঘ, পাহাড় এবং ঝর্ণা, এবং আরও রয়েছে পাহাড়ের বুক ছিঁড়ে তৈরি হওয়া আঁকাবাঁকা রাস্তা। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বান্দরবান শহর এবং শহরের আশেপাশের সবচেয়ে সুন্দর জনপ্রিয় স্পটগুলা, যার ভিতরে থাকবে Nilgiri, double hand view point, Titanic view point, Chandranath পাহাড় এবং দেখানোর চেষ্টা করব এই বান্দরবান শহরে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কত টাকা খরচ হবে, কি কি খাবেন, তা নিয়ে থাকবে সমস্ত একটি ভ্রমণ গাইডলাইন। তাহলে চলেন আজকের ব্লগটি শুরু করি। আসসালামু আলাইকুম, it's me Naim and welcome to brand new blog. এইবারের জার্নিটা কিন্তু শুরু করে দেই ভৈরব রেলওয়ে স্টেশন থেকে। আমার কিন্তু ওঠার কথা ছিল কমলাপুর থেকে, আমি নরসিংদী থেকে ট্রেন মিস করায় তার জন্য চলে যেতে হচ্ছে ভৈরব। এই ট্রেনটি কিন্তু কমলাপুর থেকে ছাড়ে ডাইরেক্ট থামায় আইসা ভৈরবে। এই ট্রেনের নাম হচ্ছে তুলনা নিশিতা। এই ট্রেনের সুবন চেয়ার টিকিটের দাম হচ্ছে চারশো পঁচিশ টাকা ঢাকা থেকে চট্টগ্রাম। এই ট্রেনের সুবন চেয়ার টিকিট কাটতে হলে কিন্তু এক সপ্তাহ আগে কাটতে হবে রেল সেবা অ্যাপ থেকে। আর এই ট্রেনটা ছাড়ে কমলাপুর থেকে এগারোটা পনেরোয়, ভৈরব থেকে ছাড়ে বারোটা পঞ্চাশে। আর কম খরচে যেতে চাইলে আপনারা কিন্তু যেতে পারেন মেল ট্রেন দিয়ে। ওইটার টিকিটের প্রাইস হচ্ছে একশো পঁচিশ টাকা। ওইটাতে কিন্তু নির্ধারিত সিট দেওয়া থাকে না, যে আগে বসতে পারে সিটটা তারই হয়। ওইটা ঢাকা কমলাপুর থেকে ছাড়ে এগারোটা পঁয়তাল্লিশে। আপনারা চাইলে কিন্তু ঢাকা থেকে ডাইরেক্ট বাস দিয়ে বান্দরবান শহরও যেতে পারবেন। আর বাসের ভাড়া হতে পারে নয়শো থেকে এক হাজার টাকা। আমরা কিন্তু ট্রেন থেকে নামছি সকাল পাঁচটা পঁচিশে। তো এখন কিন্তু সবাই মিলে চলে যাচ্ছি সকালে নাস্তাটা সেরে নেওয়ার জন্য। আমরা সকালে কিন্তু নাস্তা করি পরোটা এবং ডাল ভাজি দিয়ে। আমাদের জনপ্রতি বিল আসছে আশি টাকা করে। নাস্তা শেষ করে কিন্তু আবারও চলে আসলাম চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। এখান থেকে কিন্তু ছয়টা পনেরো একটা ট্রেন আছে, এইটা দিয়ে কিন্তু আমরা চলে যাব সাতকানিয়া। আর এখান থেকে সাতকানিয়ার ভাড়া হচ্ছে আশি টাকা করে। আর আপনারা চাইলে এই ট্রেন দিয়ে কিন্তু কক্সবাজারও যেতে পারবেন। এটা কিন্তু একটা লোকাল ট্রেন। আপনারা যদি চান চট্টগ্রাম থেকে সাতকানিয়া বাস দিয়ে যাবেন, ওইটাও যেতে পারেন। তার জন্য কিন্তু প্রথম যেতে হবে সিএনজি দিয়ে নতুন ব্রিজ পনেরো টাকা করে। নতুন ব্রিজ থেকে কিন্তু দাম দর করে আশি টাকা করে দিয়ে চলে যেতে হবে কেরানীহাট সাতকানিয়া বাস স্ট্যান্ড। আমরা কিন্তু চট্টগ্রাম থেকে ট্রেন দিয়ে চলে আসছি সাতকানিয়া রেলওয়ে স্টেশন। রেলের পথ ধরে অল্প কিছুক্ষণ হাঁটার পরে চলে আসে মেইন রোড। ওইখান থেকে বিশ টাকা করে জনপ্রতি দিয়ে অটো রিক্সা দিয়ে চলে আসি কেরানীহাট। এখান থেকে কিন্তু বান্দরবান শহরে যাওয়ার দুইটা অপশন আছে, একটা হচ্ছে বাস, একটা হচ্ছে সিএনজি। সিএনজি ভাড়া হচ্ছে জনপ্রতি নব্বই টাকা করে, আর বাসের ভাড়া হচ্ছে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। আমরা কিন্তু সবাই মিলে বাস দিয়ে চলে যাই।
তো চলেন বান্দরবান শহরের উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। এটাই কিন্তু হচ্ছে বান্দরবান শহর। এইমাত্র কিন্তু আমরা বাস থেকে নামলাম। এখন কিন্তু এখান থেকে চলে যাব একটি রুম খোঁজার জন্য। আমরা সবাই মিলে রাত্রে ওইখানে থাকবো। অনেকক্ষণ খোঁজার পরে কিন্তু অবশেষে আমরা একটা হোটেল পেয়ে যাই। এই হোটেলের নাম হচ্ছে হোটেল প্লাজা। এই হোটেলে কিন্তু একটা রুম নিয়ে নেই। রুমের ভাড়া হচ্ছে এক রাতের জন্য তিন হাজার টাকা। রুমটা কিন্তু ছিল পাঁচতলার উপরে, আর এই রুমের ভিতরে কিন্তু বেড ছিল পাঁচটা। আমরা কিন্তু মানুষ ছিলাম বারো জন। আপনারা কিন্তু দেখতে পারতেছেন বেডগুলা কতটা বড়। এখানে কিন্তু দুইজন আর তিনজন করে মিলিয়ে আমরা রাতটি কাটিয়ে দিব। আমরা কিন্তু সকালে ঘুম থেকে উঠেই চলে আসি দনেশ চত্বর। এই দনেশ চত্বরের পাশে কিন্তু চাঁদের গাড়ির মালিক সমিতির অফিস। এখানে কিন্তু একটা চার্ট লাগানো আছে। এই চার্টে কিন্তু দেখতে পারবেন আপনারা যে জায়গায় যান ওই জায়গার ভাড়া। আর আমরা সারাদিনের জন্য একটি চাঁদের গাড়ি রিজার্ভ করে নেই। এটার ভাড়া পড়ছিল ছয় হাজার তিনশো টাকা। তারপরে কিন্তু আমরা দেরি না করে সবাই মিলে চাঁদের গাড়িতে বসে যাই। আমরা সবাই মিলে কিন্তু চাঁদের গাড়িতে বসে নীলগিরির উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। আমরা প্রথম যাব নীলগিরিতে। আমরা কিন্তু এখন চলে আসছি মিলনছড়ি চেকপোস্টে। এখানে কিন্তু আপনারা যে চাঁদের গাড়ি বা সিএনজি নিয়ে যাবেন ওইগুলার নাম এন্ট্রি করতে হয়। এখান থেকে কিন্তু সাঙ্গু নদীর অনেক সুন্দর একটি ভিউ দেখা যায়। তার জন্য বলবো এই চেকপোস্ট দিয়ে যাওয়ার সময় কিন্তু চাঁদের গাড়ি থেকে নেমে চার পাঁচ মিনিটের জন্য হলো এই সাঙ্গু নদীর ভিউটি উপভোগ করে যাবেন। অল্প কিছু পথ যাওয়ার পরে কিন্তু আরেকটি চেকপোস্ট পড়ে। এটাতে কিন্তু চেক করা হয় আপনাদের আইডি কার্ডের ফটোকপি, আর যাদের আইডি কার্ড নাই তাদের জন্ম নিবন্ধনের ফটোকপি। যারাই কিন্তু বান্দরবান ঘুরতে আসবেন তারা কিন্তু সাথে আইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি নিয়ে আসবেন। দেখতে পারতেছেন এটা হচ্ছে পাহাড়ি ফলের দোকান। এটা কিন্তু নিয়ন্ত্রণ করে সেনাবাহিনী। এখান থেকে কিন্তু চেক শেষ হওয়ার পরে কিন্তু আমরা আবার রওনা দিয়ে দিই। আমাদেরকে কিন্তু এনে নামিয়ে দেয় সেনাবাহিনীর ক্যান্টিনের সামনে। সকালে নাস্তাটা কিন্তু আমরা এখানেই করব। আমরা কিন্তু সকালের নাস্তাটা বান্দরবান শহরেই করতে চাইছিলাম। আমাদেরকে চাঁদের গাড়ির ড্রাইভার বলে এখানের খাবার নাকি অনেক ভালো, তার জন্য আমরা এখানে চলে আসি। আর এখানে সকালের খাবার ছিল খিচুড়ি, ডিম, মুরগির মাংস। এটার প্যাকেজ ছিল নব্বই টাকা করে। খাবারটা অনেক ভালো ছিল, আপনারাও চাইলে এখানে ট্রাই করতে পারেন। আমরা কিন্তু এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে রওনা দিয়ে দেই নীলগিরির উদ্দেশ্যে। আমরা কিন্তু নীলগিরি এসে পৌঁছে গেলাম এবং চাঁদের গাড়িতে নেমেই কিন্তু সবার প্রথম চলে গেলাম পাহাড়ি ফলের দোকানে। ফলের দোকানে গিয়ে কিন্তু দেখতে পারতাছেন সবার জন্য একটা পেঁপে কাটতে দেই। এখানের পেঁপের পিস কিন্তু হচ্ছে এক পিস দশ টাকা করে, তো সবার জন্য এক পিস করে নিয়ে নেই। আর এখানের পেঁপে কিন্তু খাইতে অনেক মজা। এখান থেকে খাওয়া দাওয়া শেষ করেই রওনা দিয়ে দেই নীলগিরির টিকিট কাউন্টারের উদ্দেশ্যে। এখানে কিন্তু জনপ্রতি টিকিটের প্রাইস হচ্ছে একশো টাকা করে এবং আমাদের সাথে ছিল চাঁদের গাড়ি। চাঁদের গাড়ির পার্কিং ফি হচ্ছে তিনশো টাকা এবং এখানে কিন্তু চার্ট লাগানো আছে, এই চার্ট থেকে দেখে নেবেন কোনটার পার্কিং ফি কত।
সবার জন্য কিন্তু টিকিট নিয়ে এখন রওনা হয়ে যাচ্ছি ভিতরে। ভিতরে যাওয়ার পরেই কিন্তু চোখে পড়বে এই ভিউ পয়েন্টটি। এটার উপরে কিন্তু হচ্ছে ভিউ পয়েন্ট এবং নিচে কিন্তু হচ্ছে রেস্টুরেন্ট। চলেন এখন উপরে যাওয়া যাক, আর উপর থেকে কেমন দেখা যায় এইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই উপর থেকে কিন্তু অনেক সুন্দর ভিউ দেখা যায়, আর এখানে নাকি সকালে আসলে মেঘও দেখতে পারতাম। আর এই ভিউ পয়েন্ট থেকে নিচের দিকে তাকালে এত সুন্দর ভিউ দেখা যায় যা আপনাদেরকে বলে প্রকাশ করতে পারবো না। আমরা কিন্তু চাঁদের গাড়ি নিয়ে প্রথমেই আইসা পড়ি নীলগিরিতে। আবার অনেকে শুরু করে নীলাচল থেকে। নীলগিরি এক সাইডে, নীলাচল হচ্ছে আরেক সাইডে। আমরা কিন্তু চলে আসি একদম লাস্টের স্পটে। ওইখান থেকে চলে যাব ডবল হ্যান্ড ভিউ পয়েন্টে, তারপরে চলে যাব টাইটানিক ভিউ পয়েন্টে। আপনারা চাইলে কিন্তু আমরা যেভাবে দেখে আসছি সেভাবে দেখে আসতে পারেন। এটা কিন্তু হচ্ছে বান্দরবনের ম্যাপ। এটা দেখে কিন্তু আপনারা ধারণা নিতে পারবেন কোন জায়গায় কিভাবে যাবেন।
আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি নীলগিরির সৌন্দর্যগুলা। এবং এখানে আসলে একটু সকালে আসার চেষ্টা করবেন। সকালে আসলে কিন্তু অনেক সুন্দর করে জায়গাটা উপভোগ করতে পারবেন। কেননা এখন হচ্ছে রোদ, রোদের কারণে কিন্তু তেমন সুন্দর করে ভিউগুলা দেখা যাচ্ছে না। একটু সকাল টাইমে আসলে কিন্তু মেঘও দেখতে পারেন, যদি কপাল ভালো থাকে। জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর। তো আপনাদেরকে পুরোটা সৌন্দর্য ঘুরে দেখানোর চেষ্টা করতেছি।
এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কয়েকটা কটেজও বানানো আছে। আপনারা যদি চান তাহলে এই কটেজগুলোতে থাকতে পারেন। এই কটেজগুলোর সামনে কিন্তু কয়েকটা অনেক সুন্দর সুন্দর ভিউ পয়েন্টও বানানো আছে। এখানে থাকলে সকালে ঘুম থেকে উঠে কিন্তু আপনারা মেঘের সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
নীলগিরিতে কিন্তু একটা হেলিপ্যাড আছে, যেটা আমি এখান থেকে দেখতে পারতেছি। এখান থেকে অনেকটা সুন্দর দেখা যাচ্ছে জায়গাটা। তো চলেন ওইখানে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এইখানে আসেন নীলগিরিতে, তাহলে হেলিপ্যাডটা ঘুরে দেখে যাবেন। হেলিপ্যাডটা কিন্তু একদম পিছনের সাইডে, এদিকে আসলে দেখতে পারবেন আর কি।
আমাদের কিন্তু এই জায়গাটা ঘোরা শেষ। এখন চলে যাচ্ছি চাঁদের গাড়ি দিয়ে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে।
আমরা কিন্তু এখন আছি ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে। এইখানে নাকি অনেক সুন্দর ভিউ দেখা যায়, তো আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো, চলেন।
এটাই কিন্তু হচ্ছে ডবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এটার দিকে লক্ষ্য করলে যেন মনে হয় কোনো পাহাড় প্রেমিক দাঁড়িয়ে আছে দুই হাত মেলে এই পাহাড়ের বুকে। এবং এই ভিউ পয়েন্ট থেকে কিন্তু এত সুন্দর ভিউ দেখা যায় যা আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করবেন না। আমাদের কিন্তু এই ভিউ পয়েন্টটি ঘুরে দেখা শেষ। এখন কিন্তু আমরা চলে যাব সীতা পাহাড়ে।
ভাই এখন আমরা সবাই মিলে যাচ্ছি সীতা পাহাড়ের উদ্দেশ্যে। উপরে নাকি সীতা পাহাড়, ওইটা গিয়ে দেখবো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব পাহাড়টা কেমন। আমরা এখন যে জায়গায় আছি এটা হচ্ছে সীতা পাহাড়। পাহাড়টা অনেকটা সুন্দর, আমরা ঘুরে ঘুরে দেখতেছি। এখানে বেশিরভাগই হচ্ছে দেখা যাচ্ছে উপজাতিদের বসবাস বেশি। ওই পাহাড়ে দেখা যাচ্ছে উপজাতিদের বাড়িঘর আর কি। আর এইটা হচ্ছে একটি পাহাড়, অনেক সুন্দর। এই দেখতেছেন আমাদের সাথে সবাই কিন্তু এখানে বসে আছে, বসে এখান থেকে সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতেছে। এখান থেকে কিন্তু নিচের ছোট ছোট ঘর দেখা যায়, অনেক ছোট ছোট। এখানে ভিউটা কিন্তু অসাধারণ। ভাই কেমন?
সেই সেই ভাই, সবাই আসবেন এখানে।
এটা হচ্ছে সীতা পাহাড় বলা হয়।
সীতা পাহাড় না?
জি
হ্যাঁ, দাদা হচ্ছে এখানে লোকাল।
জি, আমি হচ্ছে এখানে ড্রাইভার।
হ্যাঁ, দাদা আমাদেরকে নিয়ে আসছে এই সীতা পাহাড়ে, ঠিক না?
জি ইনশাল্লাহ।
তো আমাদের যারা সাবস্ক্রাইবার আছে ওরা যদি আসে ওদেরকেও নিয়ে আসবেন এখানে, চিনে রাখেন সবাই।
জি ইনশাল্লাহ। জি।
এই দাদা আমাদেরকে নিয়ে আসছে।
আপনারা যদি এদিকে আসেন ঘোরার জন্য তাহলে কিন্তু এই সীতা পাহাড়টা ঘুরে দেখে যেতে পারেন। আর এই সীতা পাহাড়টা দেখতে হলে কিন্তু আপনাদের সাথে চাঁদের গাড়ির ড্রাইভারকে বলতে হবে এই জায়গাতে থামানোর জন্য। এই পাহাড়টি কিন্তু অনেকটাই উঁচা, দশ পনেরো মিনিট হাইটা উঠতে হয়, কিন্তু পাহাড়টি দেখতেও কিন্তু অনেকটা সুন্দর। পাহাড়ের উপর থেকে কিন্তু অনেক সুন্দর ভিউ দেখা যায় এবং পাহাড় থেকে নাইমা কিন্তু দেখতে পারবেন এখানে অনেক সুন্দর একটি বট গাছ এবং তার সাথে কিন্তু একটি জুমঘরও আছে।
আমাদের কিন্তু এখন সীতা পাহাড়টা ঘোরা শেষ, এখন কিন্তু সবাই মিলে চলে যাব টাইটানিক ভিউ পয়েন্টে, ওইটাও কিন্তু সুন্দর। তো চলেন কথা না বাড়ে ওইখানে যাওয়া যাক। আমরা কিন্তু এখন সবাই চলে আসছি টাইটানিক ভিউ পয়েন্টে। তো চলেন এখন আপনাদেরকে টাইটানিক ভিউ পয়েন্টটা দেখানোর চেষ্টা করি।
এই টাইটানিক ভিউ পয়েন্টটা কিন্তু তৈরি করা হয় টাইটানিক জাহাজের আদলে। এই ভিউ পয়েন্টের সামনের দিকে লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন এটা কিন্তু দেখতে একদম জাহাজের সামনের অংশের মতন, যেখান থেকে সবাই ভিউ উপভোগ করে এবং ছবি তুলে। এই ভিউ পয়েন্টটা কিন্তু সেম ওইটার মতনই তৈরি করা হয়েছে, তার কারণে কিন্তু এখানের ছবি ভিডিও কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে।
এখন কিন্তু আমরা আছি টাইটানিক ভিউ পয়েন্টে। এটা কিন্তু তেমন একটা বড় না, ছোট ছোট একটা এরিয়া টাইটানিক ভিউ পয়েন্টটা। এখান থেকে কিন্তু পাহাড়ে অনেক সুন্দর ভিউ দেখা যায়, যা আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। এবং নিচে নিচে কিন্তু উপজাতিদের ছোট ছোট ঘরও দেখা যায়, ওইটা কিন্তু আরো অনেক সুন্দর।
কোনটা এটা বড় দাম
কত ডাব? কত?
দিয়ে গেল না রে
দেড়শো টাকা।
ছোটটি?
হ্যাঁ হ্যাঁ
আর সুতো একশো তিরিশ টাকা পাবে এখানে,
আরে তুমি
একশো তিরিশ টাকা এখানে।
ডাবের টেস্ট কেমন ভাই?
খুব ভালো, খুব বেশি মিষ্টি না কিন্তু মোটামুটি ভালো।
মিষ্টি আছে? তো দাদা আমি একটু খেয়ে দেখি।
মারেন মারেন, এটা কোনো কাজ করলেন?
এই যে দাদা খাচ্ছে আমাদের
লাইক শেষ কমানো।
ভাই কি খাইতেছেন সবাই?
গন্ডারি খাইতেছি ভাই,
গ্যান্ডারি।
পাহাড়ের না?
সেই ভাই, পাহাড়ে কিন্তু এটা শক্ত।
পাহাড় সে ভাই এক এক ক ভাই
কত টাকা করে নিছে বলে?
দশ টাকা করে নিছে মাত্র।
মাত্র দশ টাকা না?
দশ টাকা।
এই কাকাই কিন্তু এই উকগুলা বিক্রি করতেছে দশ টাকা পিস।
নাম কি কাকা?
কাকার নাম কি?
কাকা নাম মেংপয়।
হ্যাঁ, ম্যাংপয়।
হ্যাঁ, মেংপয় মুরং।
ম্যাংপয় মুরুং।
হ্যাঁ হ্যাঁ, মুরং।
ও আপনি মুরুং।
আমরা কিন্তু এখন আইসা পড়ছি চিম্বুক পাহাড়ের সামনে। তো কিছুক্ষণের ভিতরে চিম্বুক পাহাড়টা ঘুরতে যাব। তার আগে কিন্তু এখান থেকে কিছু পানি বা কলা ওইগুলা কিনে নিতেছে খাওয়ার জন্য। তারপরে আমরা যাব চিম্বুক পাহাড়ে। তো কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো চিম্বুক পাহাড়টা।
বান্দরবনের যতগুলা টুরিস্ট স্পট আছে সবগুলার বাইরে কিন্তু দেখতে পারবেন এরকম পাহাড়ি ফলের বা কাপড়ের দোকান। আর এইখানের ফলগুলা কিন্তু অন্যরকম টেস্ট হয়ে থাকে, আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন।
এখন আমরা বিশ টাকা করে টিকিট দিয়ে উঠতেছি চিম্বুক পাহাড়ে। আমরা সবাই মিলে কিন্তু এখন চিম্বুক পাহাড়ে যাচ্ছি। তো চলেন যাই, গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব চিম্বুক পাহাড়ের সৌন্দর্য।
এই চিম্বুক পাহাড়ে ওঠার সময় কিন্তু আপনাদেরকে পাঁচ থেকে ছয় মিনিট ট্রেকিং করতে হবে। যেহেতু এটা পাহাড়ের উপরে তৈরি করা রাস্তা, এটা কিন্তু একটু দাঁড়ানো।
সবাই কিন্তু ওই জায়গায় এনজয় করতেছে পাহাড়ের সামনে। তো এখন আমিও যাব, সবাই মিলে একসাথে এনজয় করব, দেখতেই পারবেন।
এই চিম্বুক পাহাড়ের মেন ভিউ পয়েন্ট কিন্তু এইটা। আবার এখানে চাইলে কিন্তু আপনারা বাস্কেটবলও খেলতে পারেন।
যারা কিন্তু চিম্বুক পাহাড়ে আসবেন তারা কিন্তু এখানে ঘোরাঘুরি করে পিছনে দেখতে পারতেছেন একটা রেস্টুরেন্ট, এখানে কিন্তু খাওয়া দাওয়া করতে পারবেন। আর যদি মনে করেন এখানে রাত্রি যাপন করতে চান তাহলে কিন্তু সুন্দর সুন্দর কটেজও আছে। এই যে পিছনে দেখা যাচ্ছে কটেজ, এই যে এটা একটা কটেজ, চাইলে কিন্তু এখানেও থাকতে পারেন, অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন একটা বট গাছ, অনেক পুরনো, এটা কিন্তু দেখতে অনেকটাই সুন্দর। যাই এখানে আসলে দেখতে পারবেন চিম্বুক পাহাড়ে। কেমন লাগতেছে এই জায়গাটা?
ভাই অসাধারণ ভাই, মোটামুটি সকালবেলা আসতে পারলে আরো সুন্দর ভিউ পাওয়া যেত, মেঘ পাওয়া যেত।
সুন্দর ভিউ, মেঘের সুন্দর ভিউ দেখছো না?
এখন তো মেঘ তো নাই গা।
কিছু নাই ভাই এখন। আপনারা যদি আসেন তো সকালে আসার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সুন্দর মেঘ দেখতে পারবেন।
সকাল সকাল আস।
এইখানের ভিউগুলো অনেক সুন্দর, অসাধারণ।
এখান থেকে কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে এবং পাহাড়গুলো দেখা যাচ্ছে, অনেক সুন্দর, অস্থির জায়গাটা, যা বলে শেষ করতে পারবো না কতটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ তুলো তুমি, সমস্যা নাই।
আমাদের কিন্তু চিম্বুক পাহাড়টা ঘোরা শেষ, তা এখন চলে যাচ্ছি বাহিরে, গিয়ে দেখি আবার কোন জায়গায় যাওয়া যায়, এখন কোন জায়গায় যাই সবাই মিলে, তো দেখানোর চেষ্টা করবো ওই জায়গাটা। তো চলেন ওই দিকে যাই।
আমরা সবাই মিলে কিন্তু চলে আসছি শৈলপ্রপাত ঝর্ণায়। এখানে আইসা কিন্তু চাঁদের গাড়ি থেকে নেমেও আবার উঠে যায়, তার কারণ হচ্ছে এখন ঝর্ণায় পানি নাই। এই ঝর্ণায় যদি পানি দেখতে চান তাহলে কিন্তু আসতে হবে বর্ষাকালে। আমরা সবাই কিন্তু এদিকটা ঘোরা শেষ করে গান গাইতে গাইতে চলে যাই বান্দরবন শহরে। তারপরে আমরা চলে যাই গোল্ডেন টেম্পলেটটি দেখার জন্য। তারপরে আইসা দেখি আমাদের মতন পর্যটকরা ভিতরে ঢুকা নিষেধ, গেট কিন্তু একদম বাহির থেকে লাগানো। আমাদের মতন পর্যটকদের জন্য যে কবে খুলে দেওয়া হবে এটা কিন্তু এইখানের কেউই বলতে পারেনি। আমরা কিন্তু সবগুলো স্পট ঘুরে দেখা শেষ করে চলে আসি বান্দরবান শহরে। শহরে আইসে কিন্তু চলে যাই ফুটেলে। ফুটেলে বসে কিন্তু শুরু করে দেয় খাওয়া। আমাদের খাবারে কিন্তু ছিল গরুর মাংসের প্যাকেজ, আর জুনপতি প্যাকেজের মূল্য হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। আজকের এই ভিডিওতে কিন্তু দেখানোর চেষ্টা করছি মাত্র দুই হাজার টাকার ভিতরে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি খাবেন, কোন কোন জায়গায় ঘুরবেন তার বিস্তারিত এমন এমন ভিডিও দেখতে হলে কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং অপেক্ষা করতে হবে পরবর্তী ভিডিও পর্যন্ত। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।